বার্গার পিৎজা খাওয়ার কথা ভুলেই যাবেন যদি এই নাস্তাটা একবার খান। আসসালামু আলাইকুম। আটা আর ডিম দিয়ে আজকে চায়নাদের মতো ব্রেড বানাবো। এটা বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ মজার হয়। ঘরে আটা আর ডিম থাকলে খুব সহজে অল্প সময় বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়েছি দুই কাপ আটা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ইস্ট, তিন টেবিল চামচ চিনি, আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। এখন অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। এই তো মেখে নিয়েছি। এটা খুব নরম করে মেখে নিতে হবে, এই যে এরকম। এখন এটাকে রেস্টে রাখবো ত্রিশ মিনিটের জন্য। এখানে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল, আর এখানে নিয়েছি তিনটা ডিম। পরিমাণ মতো লবণ দিয়ে একটু ফেটে নিচ্ছি। ডিমটা এখন তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। একদম ঝুরা ঝুরা করে ফেলতে হবে। এখানে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি, হালকা একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, মাঝারি সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, ওয়ান ফোর স্পুন ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটাকে আমি হাত দিয়ে ভালো করে ঝুরা ঝুরা করে নিয়েছি। ছোট ছোট করে ভেঙে নিলে নাস্তাটা বানাতে সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আরও এক দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। ত্রিশ মিনিট পরে ফিরে আসছি। ডোটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে একটু মথে নিব। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। একটা লেচি নিয়ে এইভাবে গোল করে বলের মতো করে নিব। এইভাবে সব গোল করে নিব আর রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। ডোগুলো একটু ফুলে আসছে। এখন এই ডোগুলো দিয়ে নাস্তা বানিয়ে নিব। একটুখানি তেল দিয়ে নিলাম যাতে লেগে না যায়। ডোটা অনেক নরম, তাই হাত দিয়ে রুটিটা বেলে নেওয়া যাবে। এই যে এতটুকু বেলে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে এইভাবে মুখটাকে আটকে দিতে হবে, খুব ভালো করে আটকে দিতে হবে।
আটকে দেওয়ার পরে এইভাবে হাত দিয়ে প্রেস করে রুটির মতো বেলে নিব। অনেক জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, তা না হলে ভিতর থেকে ডিমগুলো বেরিয়ে আসবে। এই যে এরকমের হবে, চাইলে আরও বড় ছোট করতে পারেন। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এগুলো বানানো খুবই সহজ আর বানাতে গেলেও খুব ভালো লাগে। এইভাবে সবগুলো বানিয়ে নিব। চুলায় প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। অনেক বেশি তেল দিই নেই, আবার কতটুকু দিয়েছি দেখতেই পারতেছেন। এখানে হাফ কাপ বা ওয়ান থার্ড কাপের মতো তেল আছে। এখন নাস্তাটা দিয়ে দিব। নাস্তাটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাটাও পুড়ে যাবে। আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। এইভাবে সবগুলো নাস্তা ভেজে নিব। ভাজার পরে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। সবগুলোকে ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে শুধু লোভনীয় না, এটা খেতেও ভীষণ মজার হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা খেতে এতটা মজার হয়। আর বানানো সহজ, ঘরে আটা ডিম থাকলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো দেখেন কতটা সফট, হাতের মধ্যে মুঠ পাকালে আবারও আগের জায়গায় ফিরে আসতেছে। এই রুটিগুলো সারাদিনই সফট থাকে। একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে ডিমের পুরে ভরপুর, এটা খেতে অসম্ভব মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। আর এই নাস্তাটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন।